অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে বড় ধরনের রদবদলের আভাস মিলেছে। দায়িত্বশীল সূত্র জানিয়েছে, ছাত্র প্রতিনিধি দুজন সহ কয়েকজন উপদেষ্টাকে বিদায় জানানো হতে পারে। একই সঙ্গে নতুন মুখ আসছে গুরুত্বপূর্ণ দপ্তরগুলোতে। আগামী এক মাসের মধ্যেই এই পরিবর্তনের প্রক্রিয়া শুরু হবে। সরকারের মূল লক্ষ্য তিনটি: নির্বাচনের আগে মন্ত্রণালয়গুলোর কাজের গতি বাড়ানো, বিতর্কিত উপদেষ্টাদের ইমেজ রক্ষা করা এবং কাজের চাপ বণ্টন করা। ঘোষিত দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনকে সামনে রেখে অন্তর্বর্তীকালীন এই সরকার নিজেদের কার্যক্রমকে আরও গুছিয়ে নিতে চায়। বর্তমানে বাইশ জন উপদেষ্টার হাতে একচল্লিশটি মন্ত্রণালয় রয়েছে। এর মধ্যে মোহাম্মদ ফাওজুল কবির খান ও শেখ বশিরউদ্দিন সামলাচ্ছেন তিনটি করে মন্ত্রণালয়। পাশাপাশি দশজন উপদেষ্টা সামলাচ্ছেন দুটি করে মন্ত্রণালয়। সবচেয়ে বেশি দায়িত্বে আছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা, সশস্ত্র বাহিনী, জনপ্রশাসন ও ডাক টেলিযোগাযোগ মন্ত্রণালয় সহ মোট পাঁচটি দপ্তর তার অধীনে। অন্যদিকে উপদেষ্টা পদমর্যাদার বিশেষ সহকারী, বিশেষ দূত ও হাই রিপ্রেজেন্টেটিভ রয়েছেন তিনজন। এই সংখ্যা আরও বাড়বে বলে আভাস পাওয়া গেছে। প্রতিমন্ত্রী পদমর্যাদার ছয় বিশেষ সহকারী এবং সিনিয়র সচিব পদমর্যাদার একজনের দপ্তরেও রদবদলের সম্ভাবনা রয়েছে। সূত্র বলছে, বড় মন্ত্রণালয়ে থাকা কয়েকজন উপদেষ্টা ও বিশেষ সহকারীকে সরিয়ে দেওয়া হতে পারে অপেক্ষাকৃত ছোট দপ্তরে। বিপরীতে ছোট দায়িত্বে থাকা কিছু উপদেষ্টাকে দেওয়া হবে বড় মন্ত্রণালয়ের দায়িত্ব। সব মিলিয়ে আসছে একাধিক চমক। সরকারের ভেতর থেকে যেমন নতুন মুখ উঠে আসবে, তেমনই আনা হবে সরকারের বাইরের কয়েকজনকেও। নির্বাচনের মাত্র কয়েক মাস বাকি। বিদায়ের আগেই ক্লিন ইমেজ ধরে রাখতে এ উদ্যোগে নামছে অন্তর্বর্তী সরকার। এখন সবার নজর শেষ সময়ে কারা হচ্ছেন উপদেষ্টা।